আপনাকে যদি জিজ্ঞেস করা হয় দুনিয়ার সবচেয়ে পাতলা ফোন এখন কোনটা, হয়তো আপনি এক বাক্যে বলে দিতে পারবেন। জি, আমি আসলে সেই ফোনটার কথাই বলছি, tecno pova slim. ভাই, 6 মিলিমিটার থিকনেস আর 156 গ্রাম ওজন মাত্র। কি ফোন বানাইছে টেকনো। টেকনো আইফোনকে কপি করুক বা আইফোন টেকনোকে কপি করুক, যেটাই হোক না কেন, আইফোন এয়ারের যে ডিজাইন তার চাইতে টেকনো এখানে ডিজাইনটা অনেক বেশি সুন্দর করছে। যে রিং লাইটটা দিছে এটা ইনোভেটিভ একটা ডিজাইন। রাইট সাইডে আছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন। নিচের দিকে আছে USB type C port, SIM tray এবং স্পিকার। আর লেফট সাইডটা একদম ক্লিন আছে, এইখানে কিছুই নাই। উপরের পার্টটায় শুধুমাত্র নয়েজ ক্যান্সেলিং মাইক আছে। দেখেন এই ফোনটার ওজন 156 গ্রাম মাত্র, হাতে নিয়ে একদম সিঙ্গেল হ্যান্ডে ইউজ করতে পারবেন। টেকনো এখানে যে ইউআই ব্যবহার করছে তার আইকনটা একটু আইকনিকই লাগে আসলে। নতুন একটা আইকন তারা এখানে দিছে, রেগুলার যে আইকন সেটা দেয় নাই। এছাড়া ডিসপ্লেতে একটা আইফোনের মতো নচ আছে, যেটাও দেখতে পুরোটাই একদম আইফোনের কপি। অপারেটিং সিস্টেম হিসেবে আছে টেকনোর নিজস্ব হাইওএস। এছাড়া কয়েকটা র্যাম ও রোম ভার্সন পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 12 জিবি র্যাম এবং 512 জিবি রোম ভেরিয়েন্টও পেয়ে যাবেন। ব্যাটারি হিসেবে আছে 5160 মিলি অ্যাম্পিয়ার, যেখানে 45 ওয়াটের চার্জার আছে। টেকনো এখানে অনেকগুলো এআই ফাংশন ব্যবহার করছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ফাংশনে আপনারা এআই সুবিধা পেয়ে যাবেন, যেখানে AI gallery, image, recording, summary, AI note, সব কিছু একদম বাটার স্মুথভাবে আপনারা এই এআই দিয়ে কাজ করতে পারবেন। প্রসেসর হিসেবে পাবেন মিডিয়াটেকের 6400, যেটা 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। এই প্রসেসর ডেইলি কাজ বাজের জন্য এনাফ। আপনারা অ্যাপ ওপেনিং, ক্লোজিং, মাল্টিটাস্কিং বা ইউটিউবে ব্রাউজিং করা, নেট ব্রাউজিং করা, প্রত্যেকটা জিনিস আপনারা বাটার স্মুথভাবেই করতে পারবেন। তবে এটা দিয়ে যদি আপনারা হেভি গেম খেলতে যান সেক্ষেত্রে একটু সমস্যা হবে, কারণ এইখানে যে প্রসেসর তারা ব্যবহার করছে সেটা কোনোভাবেই গেমিং কোনো প্রসেসর না। তবে চাইলে আপনারা টুকটাক গেমিং এই ফোন দিয়ে করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো 1-2 ঘন্টা ধরে রাখতে পারে, ক্রাশ করে না। টেকনো পোভা স্লিমে ক্যামেরা হিসেবে আছে 50 মেগাপিক্সেল আর সেলফি হিসেবে আছে 30 মেগাপিক্সেল। টেকনো পোভা স্লিমের ক্যামেরাটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ টাইপের মনে হয়েছে। আমি অনেকগুলো ছবি তুলছি বা ভিডিওর বাইরে অনেকগুলো ছবি আমি তুলছি, সেইখানে বোঝার চেষ্টা করছিলাম যে ক্যামেরাটা আসলে কতটুকু ভালো কাজ করে। বিভিন্ন কন্ডিশনে অনেক ধরনের ছবি তোলার পর আমি বুঝতে পারলাম যে এই ক্যামেরা আসলে পুরোটাই অ্যাভারেজ টাইপের। এছাড়া মোর অপশনে গেলে আপনারা slow motion, dual video, super macro, vlog অনেকগুলো মোড পাবেন। আর ভিডিও অপশনে গেলে সর্বোচ্চ 2K 30 FPS video করতে পারবেন। এছাড়া 1080pতে 60 FPS এর ভিডিও আপনারা করতে পারবেন। ভিডিও দিয়ে আপনারা মোটামুটি কাজ করতে পারবেন। তবে যারা একদম এক্সট্রিম লেভেলের ব্লগ ট্লগ করে থাকেন তাদের জন্য এটা পারফেক্ট হবে না, তবে টুকটাক কাজ করার জন্য ভিডিও আপনাদের চলে যাবে। আর এখানে সর্বোচ্চ 10x পর্যন্ত জুম করা যায়, যেটা ডিজিটালি জুম হয়, অপটিক্যাল জুম হয় না।
রেগুলার টাইপের ফটোগ্রাফির পাশাপাশি এই মোবাইল দিয়ে আপনারা এআই ফটোগ্রাফি করতে পারবেন, যেটা দিবে ভিন্ন একটা মাত্রা। আপনাদের এআই সম্পূর্ণভাবে ইমেজকে প্রসেসিং করে দিবে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তবে একটু আর্টিফিশিয়াল লাগে আর কি। এটা দেখলে যে কেউ বুঝতে পারবে যেটা এআই দিয়ে তোলা। আর এই সেলফি ক্যামেরা যেটা 13 মেগাপিক্সেলের, সেটা খুব ভালো সুন্দর ছবি ওঠে। তো মেইন আকর্ষণ হচ্ছে পোর্ট্রেট। এই ছবিতে আপনারা 1x এবং 2x এ দেখতে পাচ্ছেন ছবিগুলো তোলা হয়েছে, অর্থাৎ এই মোবাইলে আপনারা সর্বোচ্চ 2x এ ছবি তুলতে পারবেন। আর পোর্ট্রেট মোডের ছবিগুলো দেখেন সুন্দর আছে, একদম ফেসটাকে কিন্তু স্মুথ করে দেয় না, যেটা অন্য অন্য টেকনো মোবাইলে আমি দেখছি। এই টেকনো মোবাইলটা মোটামুটি ভালোই আছে পোর্ট্রেট মোডের জন্য। টেকনো পোভা স্লিমে ডিসপ্লে হিসেবে পাবেন 6.78 ইঞ্চের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটার পিক ব্রাইটনেস 4500 এবং যার পিপিআই হচ্ছে 440। আর ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন আছে। পিপিআই বেশি হওয়ার কারণে ডিসপ্লেটা খুবই কালারফুল এবং ব্রাইট লাগে। আর এই ডিসপ্লের চারপাশের বেজেলটা একদম সিমেট্রিক্যাল আছে, যেখানে ফুল ভিউ একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। যারা ডিজাইনটাকে বেশি প্রায়োরিটি দেন তারাই শুধুমাত্র এই মোবাইলটা নিতে পারেন।